হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Priyanka amit lifestyle ব্লগের নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো কাল হচ্ছে আমাদের দশহরা পুজো। আজ রাতে আমাদের রান্না করে রাখতে হয়, কালকের আমাদের পান্তা। তো আজকে মা কি রান্না করে রাখছে তোমাদেরকে সেটাই আমি দেখাবো। আর অনেকে অনেক রকমই রান্না করে রাখে, আমাদের হচ্ছে আজকে কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে একটু দেখায়। আর কাল সকাল থেকে পুজোতে কেমন কি আয়োজন করা হয় বা কেমন ভাবে আমাদের পুজোটা হয় সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এদিকে এই যে মা এখন আলু ভাজা করছে, আরো একবার হবে, একবার হচ্ছে আরো একবার হবে। তো এই যে এদিকে এখন কাটা আছে। আর এদিকে হচ্ছে রান্না আরেকটা হয়ে গেছে, সেটা হচ্ছে এই ডাল চচ্চড়ি আমরা বলি, এটা একটু অন্যরকম ভাবে করতে হয়। তো এই ডাল চচ্চড়ি হয়েছে, আর পান্তা আলু সিদ্ধ এগুলো তো আছেই, লঙ্কা ভাজা এগুলো তো মানে পান্তার সঙ্গে তো খেতে তো দারুণ লাগে না। আর এদিকে এই যে পটল কাটা হয়েছে, পটল ভাজা হবে বলে। তো এই রান্না বান্না হয়েছে।
The next day.
তোমাদেরকে তো আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে আজকে আমাদের দশহরা পুজো, তাই সকালবেলায় চান করে আমি রেডি হয়ে গেছি পুজোর জোগাড় করব বলে। তো আমাদের এই দশহরা পুজোর নিয়ম হচ্ছে মাটি সাফ করে দশ রকমের ফল দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয়, আর সঙ্গে দুধ কলা দিতে হয়, সন্দেশ দিতে হয়। তো বেশি কিছু বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন সাপ বানাবো, তো তোমরা চলো তোমাদেরকে একটু সঙ্গে নিয়ে যাই, তোমাদেরকে একটু দেখাই যে কেমন আমি সাপ বানাতে পারি। আমি খুব ভালো সাপ বানাতে পারি না, তবু চেষ্টা করি, পুজোর জন্য তো করতেই হবে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই।
এই যে এইদিকে মা সমস্ত রকমের ফল কেটে রেডি করে রেখেছে। তো তোমাদেরকে তো বললাম যে আমাদের দশ রকমের ফল দিয়ে পুজো দিতে হয়, তো দশ রকমের ফল তো দিতেই হবে, তার সঙ্গে বেশি হলেও কোনো সমস্যা নেই, যার কারণে আমাদের মানে ঘরেতেও আরও কয়েক রকম ফল ছিল বলে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে পাবে যে এখানে অনেক রকমেরই ফল আছে, মানে সেটা বলে শেষ করার মতন নয় আর কি, অনেক রকমের ফল আছে। এই যে আমি একটা বড় মতন মাটি নিয়ে চলে এসেছি, এর মধ্যে থেকে আমি অল্প অল্প করে নিয়ে মাটিটাকে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে এটাকে আমি জল দিয়ে একটু মেখে নেব নরম করে। মাটিটা খুব শক্ত, তো একটু হাত দিয়ে আগে ভালো করে ভেঙে নিচ্ছি। এই যে আমি এখন জল দিচ্ছি, জল দিয়ে একটু মাটিটাকে নরম করে নেব।
এই যে দেখো মাটিটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি দুভাগ করে নিলাম, যেহেতু দুটো সাপ হবে, একটা নাগ আর নাগিন আর কি, দুটো সাপ হবে। তো এই যে সামনে যে পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরটার মধ্যেই আমি এরকম লম্বা লম্বা ভাবে করব। তো এরকম প্রথমে আমি দুটো লেজের মতন আর কি শেপ দিয়ে নিয়েছি, আর এই দুটো বানিয়েছি একটু মাথার দিকটা মোটা রেখে লেজের দিকটা একটু সরু রেখে এরকম দুটো শেপ করে নিয়েছি। যে পাথরটার উপরে বানাবো সে পাথরটার উপর আমি এই যে শুইয়ে দিয়েছি, দিয়ে আমি এই মুখের যে শেপটা হয় ছুচালো করে একটু শেপ দিয়ে নিচ্ছি। আর সাপের গায়ের যে দাগটা হয় ওটা আমি একটু কাঠি দিয়ে দাগ করে দেবো। আর সাপের যেহেতু জিভটা কাটা হয় সেই জন্য দুটো কাঠি দিয়ে আমি জিভটা বানিয়ে দেবো। তো যাই হোক, এটাই হচ্ছে সাপটার পুরো রেডি সাপ হয়ে গেল। এই যে দেখো পুরো সাপটা রেডি হয়ে গেছে। তো এটাই এবার পূজা হবে। তো চলো তোমাদেরকে এবার পুজোটা দেখাই। সাপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো মা এখানে সমস্ত রকমের ফল নিয়ে চলে এসেছে, একদিকে দুধ, কলা, সন্দেশ, বাতাসা, চাল, ফুল, এদিকে সাপটাকে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের এখানে এই যে মনসা গাছটা আছে, এই মনসা গাছটার সঙ্গেই আর কি পুজোটা হবে। আর তুলসী মঞ্চ আছে, এখানেই পুজোটা হবে। তো মা যেহেতু একটা সিঁদুর পরাচ্ছে, মানে একটা নাগিন আর একটা নাগ আর কি, মানে একটা মেয়ে সাপ আর একটা ছেলে সাপ। তো যেহেতু একটা মেয়ে সাপ সেই জন্য তাকে একটা সিঁদুরের টিপ পরিয়ে দিল। আর এবার এই মনসা গাছের পাতাতে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। যেহেতু আমি বাপের বাড়ি আছি, আমার বাপের বাড়ির নিয়ম হচ্ছে এই পুজোতে কোনো ব্রাহ্মণ আসে না, মানে নিজেরাই আর কি ঘরে পুজো করতে হয়, সেই হিসাবে মা পুজোটা করছে। তো আমার শ্বশুর বাড়িতে হচ্ছে সেখানে ব্রাহ্মণ ঠাকুর আসে, তবে পুজোর নিয়মটা একই, শুধু বামুন ঠাকুর এসে পুজো করে। আর এখানে হচ্ছে বামুন ঠাকুর আসে না বলেই মা পুজো করছে। তো এখন সাপের মাথায় এই যে ফুল দিয়ে দিচ্ছে, ফুল দিয়ে একটু পুজো করে নিচ্ছে। তো এখানে বামুন ঠাকুর আসে না বলে নিজেরা ঘরে পুজো দেওয়া হয় বলে তো এটাকে বলা হয় যে আমাদের সাক্ষেত ডালা বলা হয়। তো পুজোটা অ্যাকচুয়ালি দশহরা পুজোই, শুধু বামুন ঠাকুর আসে না, পুজোর নিয়মটা আমাদের এটাই।
পুজো হয়ে যাবার পর কিছুক্ষণের জন্য সরে আসতে হবে, তারপরে গিয়ে পুজোর ডালা বা পুজোর সামগ্রীগুলো তুলে নিয়ে আসতে হবে। মানে ঠাকুরকে একটু তো সময় দিতে হবে খাওয়ার জন্য আর কি। না তো পুজোটা মোটামুটি আমাদের শেষ, এবার সরে আসা হবে। তো এটাই হচ্ছে আমাদের পুজোর নিয়ম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছয়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।